শশী বল,
ভাইয়া তুই কোথায়? বাসায় বিরাট ঝামেলা হয়ে গেছে।
লোকটাকে?
জানি না, তোকে কত ফোন দিচ্ছি, তুই ফোনই ধরছিস না। আজ কিন্তু বাবা ঘুমানোর আগ পর্যন্ত তুই বাসায় আসিস না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি রাখছি। আমার পিছনে আবার কে লাগে?
রোমে, আরে মামুনের পেটে তো ইঁদুরের রেসলিং চলছে, তাড়াতাড়ি আয়।
না না স্যার, আমি পারবো না। রুমি শুনলে আমি বিপদে পড়বো।
যত কথা আড়ালে বলবে, সামনে গিয়ে দাঁড়ানোর সাহস নেই। ঠিক আছে, তুমি না গেলে নাই, কিন্তু আমি আজকে প্রমাণ নিয়ে বাড়ি ফিরব।
হুম, বাবুজি যদি এইরকম রান্ধে তাহলে আর ভাবির দরকার কি?
হ্যাঁ, কি যাতা বলছিস তুই? রুমির বউর সাথে তুই বাবুর্চির তুলনা করছিস?
ও ভাই ভুল করে লইছি।
ভুল হয়ে গেছে। জীবনে খাওয়া দাওয়া ছাড়া কোন কাজটা করেছিস ঠিক মতো?
ভাই জীবনে কাম তো দুই খাই আর শুই।
কিরে রুমি, কি চিন্তা করছিস?
না, তেমন কিছুই না। বাবাকে নাকি আমার নামে কে কি বলেছে। বাবা বলেছে তাকে নিয়ে নাকি মার সামনে যাবে, এই আর কি।
আমার মনে হয় রাশেদ স্যারের সাথে ওর খুব খাতির, দেখলি না আমাদের সাথে আসতেই চায়নি।
অসম্ভব, রুমির নামে নালিশ করার মতো সাহস রাশেদের নেই।
ও আচ্ছা, সরি সরি সরি, আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ ছিল, আমি একদম ভুলে গেছি। আমাকে এক্ষুনি যেতে হবে। হ্যাঁ আমি একটু আসি। হ্যাঁ তোরা কন্টিনিউ কর।
পারলে ক্লাবে একবার আসিস।
আচ্ছা, আমার মনে হয় ও আদর্শ পাড়ার মিজান। ওই দুই দিন আগে ওর মেয়েকে এক বুড়ার সাথে বিয়ে দিচ্ছিল, তখন আমরা বাধা দিলাম। তখনই সে বলেছিল ও আমাদের দেখে নিবে।
বর্ষা, আয় বর্ষা।
ও শুন না, তোকে তো আজকে বলাই হয়নি, আজ যা হয়েছে না আপু।
থাক, আমি শুনতে চাই না। আমি বাঁচি না আমার জ্বালায়।
জ্বালা কিসের? কি হয়েছে?
মাহমুদ আসছে কালোর বাবা মাকে নিয়ে।
ও তাই বল, তাইতে জ্বালার কি আছে? নাকি মাহমুদ ভাইকে অনেকদিন পর আবার দেখতে পাবি সেই খুশি লুকানোর জন্য এমন অ্যাক্টিং করছিস?
ফাজলামো করিস না তো। বিয়েটা কিভাবে আটকানো যায় আমি আছি সেই চিন্তায়, আর সে একদম খুশি খুঁজে বেড়াচ্ছে।
এই বিয়ে আটকানো অসম্ভব আপু, আব্বু কোনোভাবেই মানবে না। সুতরাং এই চিন্তার এখানেই the end.
না, ট্রেন বললে তো হবে না, যেভাবেই হোক এ বিয়ে আটকাতেই হবে। তুই তো জানিস, শুধুমাত্র আমার ভিসাটা একবার হয়ে গেলেই ফুপুকে ম্যানেজ করে আমি কানাডা উড়ে যাব। কিন্তু তার আগ পর্যন্ত একটু চিন্তা করে দেখ না বিয়েটা কিভাবে আটকানো যায়। কিরে, কিছু ভেবে পেলি?
একটা কাজ কর না আপু, তুই নিজেই মাহমুদ ভাইয়ের সাথে কথা বল, বুঝি বল তোর জীবনের স্বপ্নটা কি।
না না, ইম্পসিবল। আমি ওই গাধাটার সাথে কথা বলতে পারবো না।
মাহমুদ ভাই মোটেও গাধা না, ইউরোপ থেকে পড়াশোনা করে এসেছেন। তুই বুঝিয়ে বললেই উনি বুঝবেন।
সত্যি বুঝবে?
তুই বললে উনি হিব্রু ভাষাও বুঝবেন।
হুম, বাংলা ভাষায় বুঝে না, আবার হিব্রু।
তাহলে আর কি, বিয়ে করার জন্য তৈরি হয়ে নে।
শোন না, আমার লক্ষ্মী বোনটা, তুই একটু আমার হয়ে মাহমুদকে বল না।
না বাবা, আমি বলতে পারবো না, তোর কথা তুই বল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমিই বলব। তবে আব্বু বলবো যে তুই আমাকে একা একা ভার্সিটিতে ফেলে রেখে গাড়ি নিয়ে চলে গিয়েছিস। হ্যাঁ।
ইয়ে মানে আপু, আব্বুকে এটা বলিস না প্লিজ। আচ্ছা দাঁড়া, আগে কফি বানিয়ে আনছি, তারপর ভেবে দেখছি মাহমুদ ভাইকে কি বলা যায়। ওকে আপু শোন না, ব্যাপারটা আরেকবার ভেবে দেখতে পারিস। মাহমুদ ভাই কিন্তু পাত্র হিসেবে খারাপ না।